সকালবেলা উঠে আল্লাদি সোহাগীকে বের করে নিলাম, আর বের করে নিয়ে এই তো গোয়াল ঘরে চলে এসেছি। এদিকে না বরমশাই গরুগুলোকে বের করে দিয়েছে। তো ভাবলাম যে যেহেতু বাইরে আছি তাহলে গোবরটা ফেলে দিই, তো এর জন্য এখন গোবরটা ফেলবো আর কি। তো এই যে বালতি ভর্তি করছি, তারপরে কিন্তু গোয়াল ঘরটা সমস্ত আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু এই যে বাঁশের তলাটাও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো কি সুন্দর বাঁশের ফাঁকা দিয়ে রৌদ্রটা আসছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর তার সঙ্গে রাস্তাটাও আমি একদম ঝাড়ু দিয়ে নিয়েছি সম্পূর্ণ রাস্তাটা। আর যেহেতু মানে বাঁশের তলাটা ঝাড়ার কারণ আমাদের গরুগুলো থাকে, এর জন্যে কিন্তু আমি বাঁশের তলাটা সকাল সকাল আর কি ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। বাড়িতে চলে আসলাম ওই সব কাজ করে, তারপরে কিন্তু মানে কলের পাড়ে কয়েকটা বাসন ছিল, কলের পাড় ধোয়াধুয়ি করে স্নানটা সেরে তারপরে কিন্তু এই যে একদম গ্যাসের এখানে আসছি, মানে রান্নাঘরে এসেছি, কারণ গ্যাসটা কালকে মাছের ছিল। আর যেহেতু বাইরটা ঝাড়ু দিয়েছিলাম, আর এত কাজ করে না রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, তো এর জন্য স্নানটা সেরেই রান্নাঘরে এসেছি। আর পূজাটা দিতে পারবো না আজকেও, তো ওর জন্য রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই। আর আজকে হলো সোমবার, তো আমরা খাই নিরামিষ, তো এর জন্য সব কিছু আর কি মুছে মাছে নিচ্ছি। আর নিজেও এখনও আর কি চুল টুল আঁচড়াইনি, তো ভাবলাম আগে গ্যাসটা মুছে নিই, তারপরে আর কি চুলটা আঁচড়াই সিঁদুরটা পরি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। বাদ বাকি যা মোছামুছি ছিল সেগুলোও কিন্তু করে নিলাম। তারপরে এই যে
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে হলো সোমবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। দেখলে তো সকালবেলা কি কি কাজ করলাম। তো এখন স্নান করে এই তো চুলটা আসলে একটু সিঁদুর করে নিলাম। আর পূজা দিতে পারবো না আমি, তো এর জন্য এখন রান্নাঘরে যাব, চা করব। আর সাথে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা একটা কথা বলবো, ভিডিওটা একটু ফুল ওয়াশ করে দিও। আমিও কিন্তু চেষ্টা করি তোমাদের ভিডিওগুলো ফুল ওয়াশ করে দেখতে পারবো না, যতটুকু দেখবো সম্পূর্ণ দেখারই চেষ্টা করব। তো এই অনুরোধ থাকলো, প্লিজ একটু দেখে নিও। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই তো চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চাটা কিন্তু বসিয়ে দিলাম। সকাল থেকে ঘরে বাইরে কাজ করতে করতে হয়রান হয়ে যাই। সকালবেলাটা এরকম অবস্থা হয়, মানে নিঃশ্বাসটা নেওয়ারও মনে হয় টাইম থাকে না। জানি না কোন ফাঁকে যে নিঃশ্বাস নিই। এটা কথার কথা বললাম, সত্যি কথা এত তাল লাগে কোনটা ছেড়ে কোনটা পরিষ্কার করব নিজেই বুঝে উঠতে পারি না, জানো তো। মাঝে মধ্যে একদমই বিরক্ত ফিল আসে, কিন্তু মাঝে মধ্যে আবার সংসারটাকে ভালোবেসে আবার সব কিছু ভালোবেসেই কিন্তু সব কিছু করে নিই। তো যখন একটু শরীরটা ভালো থাকে তখন কিন্তু আনন্দ সহিতে সব কাজ করে নিই। যখন শরীরটা ভালো থাকে না তখন কিন্তু খুব কষ্ট হয় এই সব কাজগুলো করতে। চা খাওয়া দাওয়া করে এক ফোঁটাও আর দেরি করিনি, এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আবারও এই যে দুপুরবেলার আয়োজন করতে হবে। তো সকালবেলা আজকে চায়ের সঙ্গে মুড়ি খেয়েছিলাম। এক গ্যাসে ভাত বসিয়ে দিলাম, আর দেখো এক গ্যাসে কিন্তু গাটি কচু বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, এর জন্য গাটি কচুর তরকারি আর তার সঙ্গে আর কি রান্না করি সেটাই আর কি পরে দেখা যাক কি হয়। আর এদিকে দেখো এখন আমি ওই যে চাল ধোয়ার জলগুলো সেগুলো কিন্তু বালতির মধ্যে রেখেছি, আর এক এক করে সেই গাছগুলোকে দিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন হয় এই গাছগুলোর মধ্যে জল দেওয়া হচ্ছিল না, তো আজকে প্রচুর গরম পড়েছে, তাই একটু একটু করে এদেরকে জল দিয়ে দিলাম।
আর এদিকে দেখো জল দেওয়া হয়ে গেল, তারপরে আমি বাঁধাকপি নিয়ে বসেছি। আর দেখো মনে হচ্ছিল বাঁধাকপিগুলো কি শক্ত, আসলে বাঁধাকপি শক্ত না, আমার বটির ধার চলে গেছে। আমার ছেলে মেয়েরা দেখো গা, হয়তো যেটা কাটা চলে না সেটাও কেটে নিয়েছে, তার জন্যে বটিতে এক ফোঁটাও ধার নেই। মাঝে মধ্যে ওরা যে কি কাটাকাটি করে এই বটির মধ্যে, তখন সবজি কাটতে যাই দেখি বটির মধ্যে কোনো ধার নেই। তো যাই হোক, এখন আপাতত যখন বসেছি কাটতে, তো কিছুটা মানে কেটে নিয়ে তারপরে কিন্তু আমি বটিটার মধ্যে একটু ধার দিয়ে দেব। আর বাঁধাকপিটা না একটু খারাপ বেরোয়েছে, তো বেরোক, কোনো অসুবিধা নেই। যেগুলো জিনিস আমাদের মানে সবজির চোকলা মানে খোসা যাকে বলে, সেটা মানে বের হলে আমাদের গরুরা খেয়ে নেয়, আমাদের কিন্তু কোনো জিনিসও ফেলানো যায় না। তো একটু মানে পচা হোক একটু খারাপ হোক যদি হয়ে যায়, তাও কোনো মানে অসুবিধা নাই আর কি, ওরা কিন্তু খেয়ে নেয়। তো কোনো এর জন্য কষ্ট হয় না যে জিনিসটা খারাপ বের হলো কি আর এখন এটা কি করব। তো যেহেতু খারাপ বের হয়ে গেলেও আমাদের আর কি গরু ছাগল খেয়ে নেয়, তার জন্য কিন্তু খারাপটাকে আর অতটা গায়ে লাগে না যে খারাপটা আর কি হয়েছে। তো এদিকে দেখো আমি তিনটে ছোট ছোট বাঁধাকপি নিয়েছি। আর এখন যেহেতু অফ সিজনের বাঁধাকপি, তো সেরকম আর কি বাঁধাকপি নরম না, একটু বাঁধাকপিটা একটু শক্ত শক্তই আছে। যাই হোক, ঘি গরম মশলা দিয়ে রান্না করব। নিরামিষ বাঁধাকপি ভালোই লাগে, নিরামিষই তো বাঁধাকপি খায় অবশ্য, যারা পেঁয়াজ দিয়ে খায় খায়, কিন্তু বাঁধাকপি না আমার বর খুব ভালোবাসে, কিন্তু আমার অত আবার পছন্দ না, আমার আবার ফুলকপিটা খুব ভালো লাগে। তো আজকে বরমশাইয়ের খাওয়াটা ভালো হবে বাঁধাকপির ঘন্ট। তো আমি কাটছিলাম আর ভাবছিলাম আজকে বরমশাইয়ের অনেকটা ভালো হবে খাওয়া। আর এই যে আমি গাটি কচু ভালোবাসি, আজকে আবার এই দিক দিয়ে আমার কিন্তু বেশ ভালো খাওয়া দাওয়া হবে।
আর এদিকে দেখো আমার কিন্তু বাঁধাকপিটা প্রায় হয়েও গেছে। এখন একটু ঘি, গরম মশলা, তার সঙ্গে একটু চিনি দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নিয়ে কিন্তু নামিয়ে নিব। আর সত্যি কথা বলতে বাঁধাকপিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর ঘিয়ের সেন্ট থাকলে তো যে কোনো জিনিসে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু অল্প একটু দিয়েছি, বরমশাই আবার ঘি পছন্দ করে না। তো আমি ভাবলাম যে একটু ঘিয়ের ফ্লেভার আসলে বেশ ভালো লাগবে, আমি একটু খেতে পারবো, তার জন্য কিন্তু একটু ঘি দিয়েছি, বরমশাই যেন টের না পায়, টের পেলে আর খাবে না। মানে বরমশাই দুধের কোনো জিনিসই প্রায় খায় না, শুধু ওই চাটা খায়। তো এদিকে দেখো এখন কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এর থেকে আর বেশি কিছু হবে না, কারণ এখনকার বাঁধাকপি সেরকম তো আর গলে না। তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এদিকে গাটি কচুর তরকারিটা বসিয়ে দিই। রান্নাটা করতে করতে কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু কেচে নিয়েছি। আর কেচে নিয়ে চলে আসলাম মাঠে, এখন জামা কাপড়গুলো মেলে দেব। আর যেহেতু রোদ প্রচুর উঠেছে, জামা কাপড় কিন্তু শুকাতে এক ফোঁটাও দেরি হবে না। চলো জামা কাপড়গুলো মেলে দিই।
জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে একটু ছেলে মেয়ের জন্য পাঁপড় ভেজে নিলাম। ওরা তো গাটি কচুর সঙ্গে বাঁধাকপি খাবে না, তো ওর জন্য আর কি একটু পাঁপড় ভাজা করে নিলাম। আর জানো তো বন্ধুরা, অ্যানা হারিয়ে গেছিলো আজকে। ওকে দুই তিনবার মাঠে খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, অনেক খোঁজাখুঁজিতে ওকে পাওয়া গেল, মন শান্তি। আর জানো তো, পেয়েছি, অনেক ভালো হয়েছে তাড়াতাড়ি, না হলে ছোটো মেয়ে স্কুল থেকে এসে যদি দেখতো যে অ্যানা হারিয়ে গেছে, ঘর মানে কান্নাকাটি করে জ্বালিয়ে দিত, এরকম হলো অবস্থা। আর বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.